চিকেন রোস্ট একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ফ্যান হয়ে যাবেন, এত মজা হয় এভাবে। চিকেন রোস্ট রান্নার জন্য গ্রেভিটা খুব ভালোভাবে কষাতে হয়। তো এখানে 6টার মতো মুরগি পরিষ্কার করে নেওয়া হয়েছে। মুরগির গায়ে একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়েছে যাতে করে মশলাটা ভালো মতো ঢুকে। রঙের জন্য দেওয়া হয়েছে একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া, লবণ, টক দই দিয়ে মেখে মিনিট 10-এর মতো রেখে দিয়ে তারপর বড় একটা প্যানের মধ্যে তেলের সাথে ঘি মিক্স করে চিকেন পিসগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। তারপর এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ডিপ ফ্রাই করতে পারলে আরও বেশি ভালো হয়। চিকেন ভাজা হতে হতে এখানে কাজু আর কাঠবাদাম সাথে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়েছে। তারপর ওই তেলটা একটু পরিষ্কার করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে গরম মশলার ফোড়ন দিয়ে ওই যে বাটা মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম বাটার মিশ্রণটা এটা দেওয়ার পর সাথে আদা পেস্ট, রসুন পেস্ট আর রাঁধুনির প্যাকেটের মশলা, যেটা রোস্টের মশলা, ওইখান থেকে হাফ প্যাকেটের চাইতে একটু বেশি হবে ছিল, ওইটা দিয়ে একটু টমেটো সস দিয়ে স্বাদ মতো একটুখানি লাল মরিচের গুঁড়া, লবণ, কেওড়া জল, টক দই আর একটু পানি দিয়ে একদম লম্বা সময় ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়েছে। যখন গ্রেভিটা এরকম হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে মজা লাগবে, তখন ভাজা চিকেনগুলো সব দিয়ে মশলাগুলোর সাথে মিডিয়াম আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম কষিয়ে সব কিছু মাখা মাখা হয়ে গেলে গ্রেভির জন্য যতটুকু পানি তার জন্য হাফ পানি হাফ দুধ মিক্স করে দিয়ে দিয়ে তারপর নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 6-7 রাখার পরে ঢাকনা খুলে গুঁড়া দুধ, ঘি, স্বাদ মতো একটুখানি চিনি, পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ, কেওড়া জল এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 5 রাখলেই রেডি মজাদার রোস্ট।